মানে পাঁচশো তিরিশ জনের মতন, ছয়শো তিরিশ জনের মতন, হ্যাঁ, এখানে নাম নেই। তাহলে সেই আমরা ভাবছি যে নিশীথ প্রামাণিক কিছুদিন আগে বলেছিল যে কোচবিহারে তিন লক্ষ ভোটারের নাম বাদ যাবে। তাহলে এটা বোধহয় নির্বাচন কমিশন প্রক্রিয়া শুরু করলো এভাবে ভোটার বাদ দেওয়ার।
সময় এখন আমরা দেখছি যে একশো চল্লিশ জনের নাম, বাকিদের নাম উধাও। এবং কিছুদিন আগে যে নিশীথ প্রামাণিক যে সারা কুচবিহার জেলা মিলে তিন লক্ষের একটা টার্গেট দিয়েছে, এই যে বাতিল হচ্ছে, উনি কিভাবে বলতে পারে যে আগাম তিন লক্ষ ভোট বাদ যাবে কুচবিহার থেকে? তার মানে এটা একটা মানে উৎকৃষ্ট একটা উদাহরণ যে এখানে এই পদ্ধতির মধ্য দিয়ে বাদ দেওয়ার একটা প্রক্রিয়া শুরু করেছে বিজেপি।
এর পেছনে কি কোনো চক্রান্ত রয়েছে কি মনে হয়?
হ্যাঁ, চক্রান্ত থাকতেই পারে, যেহেতু আমার বাবা, আমার মা, আমার ঠাকুমা সবাই ভোট দিয়েছিল, এমনকি না, হ্যাঁ সবাই ভোট দিয়েছিল।
না হতেই তাই এরকম ভোট দিয়েছিল।
ব্যাপারটা হচ্ছে কি, এদের ডিএম অফিসে একটা লিস্ট আছে, দু হাজার দুইয়ের আরেকটা লিস্ট আছে এসআইআর করে, কিন্তু ওরা ইলেকশন কমিশনে পাঠিয়েছিল, সেখানে ওরা আপলোড করছে না।
এখন বিষয়টা হলো কোচবিহারে নিশীথ প্রামাণিক নিজেই।
নমস্কার প্রিয় দর্শক, আমি সোমা, Bengal Beat থেকে বাংলার হৃদয় স্পন্দন। প্রিয় দর্শক, SIR শুরু হতে না হতেই কোচবিহার জেলায় ধুন্ধুমার কাণ্ড। কোচবিহার উত্তর বিধানসভার খাপাইডাঙ্গা অঞ্চলের প্রায় ছশো তিরিশ জনের মতো মানুষের ভোটার লিস্ট থেকে নাম বাতিল করা হয়েছে। প্রিয় দর্শক, ওই অঞ্চলের মানুষদের দাবি, দু হাজার দুই সালেও তারা প্রায় সাতশো সত্তর জনের নাম ছিল লিস্টে, এবছর প্রায় একশো চল্লিশ জনের মতো নাম রয়েছে, বাকিদের নাম বাতিল। তারা বুঝতেই পারছে না যে তারা তো ভোট দিয়েছে, তাদের বাবা মারা ভোট দিয়েছে, তারা ভোট দিয়েছে, তাদের পরিবারের লোকেরা ভোট দিয়েছে, হঠাৎ তাদের নাম লিস্টে নেই। তারা তো আতঙ্কিত এবং সেই সমস্ত মানুষরা রীতিমতো একদম ডিএম অফিসে ঘেরাও করেছে। তারা আজকে ডিএম এর কাছে ডেপুটেশন দিয়েছে যে তারা তাদের নাম কেন বাতিল করা হলো, তারা তো ভোটার, তারা তো ভোট দিয়েছে। তো এছাড়াও ডিএম এর কাছে তো একটা লিস্ট থাকার কথা, সেই জায়গায় তারা তড়িঘড়ি ডিএম এর কাছে ডিএম এর কাছে এসে হাজির হয়েছে, তার দ্বারস্থ হয়েছে যে তাদেরকে যেভাবেই হোক ভোটার লিস্টে তাদের নাম তুলে দেওয়া হোক, কারণ তাদের নাম বাতিল করার কোনো কারণ নেই। প্রিয় দর্শক, একটা ব্যাপার কিন্তু গোটা রাজ্যের মানুষ প্রায় আতঙ্কিত হয়ে যাচ্ছে যে যেভাবে SIR কেন্দ্র সরকার বিহারে করেছে, এই রাজ্যে, অর্থাৎ এই বাংলায় সেভাবে হবে না তো? তাহলে তো প্রায় প্রচুর প্রচুর মানুষ বাতিল পড়ে যাবে, তাদের অধিকার থেকে বঞ্চিত হয়ে যাবে। আজকের ভিডিওতে এটাও বলে রাখি, যারা আজকে ডিএম অফিসে ডেপুটেশন দিতে এসেছিল তারা কিন্তু এটা দাবি করেছে যে কোচবিহার জেলায় তিন লক্ষের মতো নাম বাতিল হবে ভোটার লিস্ট থেকে। এটা বলেছেন নিশীথ প্রামাণিক। তারা সন্দেহ করছেন যে নিশীথ প্রামাণিক যে কথা বলেছেন সেটাই কি ফলে যাচ্ছে, সেটাই কি হচ্ছে, এটা কি কেন্দ্র সরকারের কোনো সাজিশ নয়, কোনো ষড়যন্ত্র নয়? এটা কিন্তু তাদের মাথায় খেলছে। প্রিয় দর্শক, আজকের ভিডিওতে দেখাবো আপনাদের যে যে মানুষগুলো ডেপুটেশন দিতে এসেছিল কোচবিহার ডিএম অফিসে, তারা কতটা আতঙ্কিত, কতটা সন্ত্রস্ত হয়ে ভীত হয়ে আজকে ডিএম এর কাছে এসছে। ভাবুন, যে মানুষগুলো দু হাজার দুই সালেও ভোট দিয়েছে তাদের নাম নেই লিস্টে, এটা কিভাবে মানা যায়? শোনাবো আজকে তাদের বক্তব্য, শুনুন, তাহলেই আপনাদের কাছে পুরো ক্লিয়ার হয়ে যাবে। আজকের ভিডিওতে SIR নিয়ে কোচবিহার জেলায় প্রায় ধুন্ধুমার কাণ্ড। তো চলুন সরাসরি তাদের বক্তব্যে চলে যাই এবং ভিডিও শুরু করি। প্রিয় দর্শক, ভিডিও শুরু করার আগে আপনাদের কাছে একটা অনুরোধ, যারা এখনো পর্যন্ত আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি, চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে জুড়ে যান। আর ভিডিও অবশ্যই লাইক শেয়ার করবেন। ভিডিও কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। তো চলুন শুরু করা যাক আজকের ভিডিও।
বিষয়টা হলো আমাদের বর্তমানে উত্তর বিধানসভা কেন্দ্রের আমাদের খাপাইডাঙ্গা অঞ্চলের কালজানি এডিট প্রাইমারি স্কুল, এই স্কুলের আমরা অনলাইনে ভোটার লিস্ট দেখেছি, সেখানে মাত্র একশো চল্লিশ জনের নাম আছে। কিন্তু বাস্তবে দুই হাজার দুই সনের হিসেব যদি আমরা ধরি, তখন এই ভোট কেন্দ্রটা নাটাবাড়ি বিধানসভা কেন্দ্রের দুই নং বুথ ছিল, সেখানে প্রায় সাতশো সত্তর জন লোকের নাম ছিল। এখন দেখা যাচ্ছে একশো চল্লিশ জনের নাম এখানে এসেছে। তাহলে বাকিদের তো সামনেই যেহেতু SIR, বাকিদের অসুবিধায় পড়তে হবে। তার জন্যই আমরা আজকে ডিএম সাহেবের সঙ্গে দেখা করতে এসেছিলাম, তিনি উপস্থিত নেই, তার জন্য এডিএম সাহেবের সঙ্গে আমাদের কথা হলো।
কি জানালেন?
ওনাকে বললাম যে এই বিষয়টা হলে তো অনেক লোক যাদের ভোটার লিস্ট থেকে নাম বাতিল যাবে, মারাত্মক একটা পরিস্থিতি তৈরি হবে,
এই এই পরিস্থিতি রয়েছে, তাহলে আগামীতে SIR তো চালু হয়ে গেল, তাহলে কতটা সমস্যা হতে পারে?
মারাত্মক সমস্যা হবে। গ্রামবাসীরা উদ্বেগের সঙ্গে আছে, তারা চিন্তিত, প্রত্যেকেই ছুটে এসেছে দেখা করার জন্য, শোনার জন্য যে বিষয়টা নিয়ে কি হবে। আমরাও খুব চিন্তিত।
আপনার নাম?
আমার নাম শুভঙ্কর দে। প্রধান সাহেবও উপস্থিত আছেন এখানে আমাদের খাপাইডাঙ্গা অঞ্চলে।
ভোটার তালিকা ওখানে ছিল, তখন ছিল প্রায় সাতশো সত্তর জনের মতো নাম। কিন্তু আমরা ইতিমধ্যে লক্ষ্য করলাম SIR করার প্রাক মুহূর্তে আমরা যে লিস্ট পেলাম তাতে দেখলাম একশো চল্লিশ জনের নাম, প্রায় আড়াইশো দুশো সত্তর এরকম ভোটে লিড প্রতিবারে পায়। সেহেতু এই সময় এখন আমরা দেখছি যে একশো চল্লিশ জনের নাম, বাকিদের নাম উধাও। এবং কিছুদিন আগে যে নিশীথ প্রামাণিক যে সারা কুচবিহার জেলা মিলে তিন লক্ষের একটা টার্গেট দিয়েছে, এটা বাতিল হচ্ছে, উনি কিভাবে বলতে পারে যে আগাম তিন লক্ষ ভোট বাদ যাবে কুচবিহার থেকে? তার মানে এটা একটা মানে উৎকৃষ্ট একটা উদাহরণ যে এখানে এই পদ্ধতির মধ্য দিয়ে বাদ দেওয়ার একটা প্রক্রিয়া শুরু করেছে বিজেপি নির্বাচন কমিশনের মাধ্যমে। সেই জন্য আমরা বিশেষ করে নির্বাচন কমিশনকে যেরকম ধিক্কার জানাই, পাশাপাশি বিজেপি যে এইরকম উদ্ভূত পরিস্থিতি তৈরি করার জন্য যারা খেটে খাওয়া মানুষ, শ্রমজীবী মানুষ, যারা দীর্ঘদিন থেকে ওই বুথ কেন্দ্রে ভোট দিয়ে আসছে, তাদের অধিকাংশ মানুষের ভোটাধিকার প্রয়োগ করতে পারবে না, যেরকম পরিস্থিতি তৈরি হয়েছে। তাই আমরা এটা চাই খুব তাড়াতাড়ি দ্রুত যাতে এটা সমস্যা নিরসন হয়, তার জন্য আমাদের দাবি এডিএম সাহেবের কাছে রেখে আসলাম, ডিএমকে যেতে পেলাম না। আমরা আমাদের বক্তব্য জানালাম এবং আমরা খসড়া যে ভোটার তালিকা SIR এর চলাকালীন আমাদের হাতে এসে পৌঁছেছে, তাতে আমরা দেখলাম যে মাত্র একশো চল্লিশ জনের নাম। অতএব এটা যাতে তাড়াতাড়ি উনি যাতে একটা ভালো পদক্ষেপ গ্রহণ করে এডিএম সাহেব, ডিএম মারফত যাতে সিও সাহেবকে বলে ঠলে এদের নাম যাতে অন্তর্ভুক্তি হয়, যাতে এদের হয়রান হতে না হয়, সেই দিক দিয়ে লক্ষ্য রাখার জন্য আমরা বললাম।
আচ্ছা, এতগুলো নাম বাদ গেল মানে একবারে দেখছেন, এই কেমন কি মনে করছেন তো আপনারা?
না, এটা আমরা মনে করছি একদম, এটা একদম মানে কি বলি, এটা পরিকল্পিত, এটা এটা একদম কোনো ইয়ের মধ্যে কারণ না, কারণ যেহেতু এই বুথটা প্রায় আড়াইশো তিনশো ভোটে লিড হয় পায় প্রতিবারে, সেহেতু এই লিডটাই মানে এই বুথটাই বাদ দিয়ে দেওয়ার প্রক্রিয়া একটা বিরোধী, মানে এটা একদম বিজেপির একদম অঙ্গুলিনী হেরনে হচ্ছে এটা।
মানে বিরোধীদের চক্রান্ত।
নাম নাই।
এর আগে কি লোকসভা ভোট আপনারা দিয়েছিলেন?
হ্যাঁ, দিয়েছিলাম।
হ্যাঁ, দিয়েছি।
সবাই দিয়েছে। এর আগে আমরা সবাই দিয়েছি।
তারপরে এই যে হঠাৎ করে যে দেখলেন, কতটা আতঙ্কিত হয়ে রয়েছে বর্তমানে?
আতঙ্ক পুরো।
প্রচন্ড আতঙ্কিত আছি আমরা।
না, আমরা তো এটা আগে রিপোর্ট করা হয়েছিল।
আমাদের ভবিষ্যৎ অনিশ্চয়তার মধ্যে আছে।
একটু কথা বলে এর কি মনে করছেন, এর পেছনে কি কোনো চক্রান্ত রয়েছে?
হ্যাঁ, চক্রান্ত থাকতেই পারে, যেহেতু আমার বাবা, আমার মা, আমার ঠাকুমা সবাই ভোট দিয়েছিল, এমনকি না, হ্যাঁ সবাই ভোট দিয়েছিল।
না হতেই একেবারে তাই এরকম ভোট দিয়েছিল।
ব্যাপারটা হচ্ছে কি, এদের ডিএম অফিসে একটা লিস্ট আছে, দু হাজার দুইয়ের আরেকটা লিস্ট আছে SIR হবে, কিন্তু ওরা ইলেকশন কমিশনকে পাঠিয়েছিল, সেখানে ওরা আপলোড করছে না।
দেখুন, বিষয়টা হচ্ছে কোচবিহারে নিশীথ প্রামাণিক নিজেই বলেছেন কোচবিহারে
ডিএম সাহেবের সাথে কথা বলেছেন,
ডিএম সাহেব আজকে অনুপস্থিত থাকাতে আমরা এডিএম সাহেবের সাথে কথা বললাম,
তিন লক্ষ লোকের তার লিস্ট থেকে নাম বাদ।
কি বললো?
বললো আশ্বাস দিল যে হবে, এখন দেখি কি কি হয়।
এই প্রক্রিয়া হয়তো নির্বাচন কমিশনের মাধ্যমে শুরু করাচ্ছেন খাপাইডাঙ্গা অঞ্চল তার উদাহরণ।
সামনেই তো বিধানসভা নির্বাচন, কতটা আতঙ্ক, যেহেতু আর বেশি দিন নেই হাতে।
সামনে বিধানসভা নির্বাচন আতঙ্ক আতঙ্ক তো হওয়ারই কথা, কারণ সরকারি সুযোগ সব থেকে আমরা বাদ যাবো।
আপনারা কি চাইছেন এখন?
আমরা এখন চাইছি যে পূর্ণাঙ্গ লিস্টটা পাবলিশ হোক।
সেটা হলো এইটা দু হাজার দুই সনে নাটাবাড়ি বিধানসভা কেন্দ্রের অন্তর্ভুক্ত ছিল এবং দুই নং বুথ।
ডিএম অফিসে যে লিস্টটা আছে পূর্ণাঙ্গ, ওসি ইলেকশনের কাছে সর্বেশ্বর বাবু, ওনাকে আমরা আবেদন করলাম যে যাতে যেন সব লিস্টটা পূর্ণাঙ্গ লিস্টে পাবলিশ হয়।
বর্তমানে
আপনার নাম?
আমার নাম মিহির হোসেন,
এটা উত্তর বিধানসভা কেন্দ্রের
আপনার বাড়ি কোথায়?
কালজানি,
তিনশো নম্বর।
দু নম্বর ব্লক।
দু
দুই নম্বর ব্লকের কালজানি।
অসংখ্য ধন্যবাদ দাদা।
হাজার দুই সনে এখানে ভোটারের সংখ্যা ছিল প্রায়
কত ভোটার রয়েছে সেখানে?
এখন বর্তমান, আগে দুই হাজার দুই সালে ছিল সাতশো বাইশ জন, দুই হাজার দুই সালে সাতশো বাইশ জন, এখন বর্তমান ভোটার সংখ্যা তো বারোশো প্লাস, আর টোটাল এসের কপিতে নাম আছে একশো চল্লিশ জনের।
সাতশো বাইশ। বর্তমানে এখানে ভোটারের সংখ্যা এসআইআর লিস্টে দেখাচ্ছে মাত্র একশো চল্লিশ, তার মানে ছশো সত্তর জনের উপরে ভোটার যাদের লিস্টে নাই, তার মানে আগামী দিনে এসআইআর এ তাদের নাম
তাহলে এতগুলো নাম বাদ গেল কি কারণে?
আর প্রায় কতজন লোকের নাম বাদ গিয়েছে এবং আহ,
বাতিল হচ্ছে, তারা ভোট দিতে পারবে না, তাদের নাগরিকত্ব নিয়ে প্রশ্ন চিহ্নের
ছয়শো প্রায় সত্তর জন প্লাস,
মানে বেশিরভাগটাই।
মুখে পড়বে।
বেশিরভাগটাই নাম নেই।
পারিবারিক ভাবেও তারা যারা ভোটার আছে
কি নাম আপনার?
আমার নাম মিহির হোসেন,
তারা ভোট দিতে পারবে না পরবর্তী প্রজন্ম।
অঞ্চলের নাম?
অঞ্চলের নাম আমাদের খাপড়াডাঙ্গা অঞ্চল, খাপড়াডাঙ্গা গ্রাম পঞ্চায়েত।
হ্যাঁ, তারা।
এখন কি কারণে বাদ পড়লো আমরা জানি না, সেটা বিরোধীদের চক্রান্ত কিনা
মনে করছেন বিরোধীদের চক্রান্ত হতে পারে?
এটা আমার মনে হচ্ছে না, কারণ আমার মনে হচ্ছে এটা মানে অফিসিয়াল কোনো গন্ডগোল হতে পারে, এটা আমার মনে হচ্ছে।
আপনার নাম?
আমার নাম শাহিনুর ইসলাম।
প্রিয় দর্শক, শুনলেন তাদের বক্তব্য। কি মনে হয়, এই রাজ্যেও কি বিহারের মতো অবস্থা হবে? যে মানুষগুলোকে ভোটার লিস্ট থেকে নাম বাতিল করা হলো, এটা কি উচিত হয়েছে? কারণ দু হাজার দুই সাল অনুযায়ী তারা তো ভোটার লিস্টে থাকা উচিত তাদের নাম, তাহলে কেন বাতিল করা হলো? এটা কি কোনো ষড়যন্ত্র? এইভাবেই কি রাজ্যের অনেক মানুষ ভোটার লিস্ট থেকে তাদের নাম বাতিল হবে? জানি না কি হচ্ছে কি হবে, কিছুই বোঝা যাচ্ছে না। প্রিয় দর্শক, তবে নির্বাচন কমিশন যা করছেন, যেভাবে করছেন, সেটা সতর্কতার সঙ্গে করা উচিত। আজকেই SIR এর আজকে শুরু হতে না হতেই যদি কোচবিহার জেলায় এই অবস্থা হয়, আরও তো কতগুলো জেলা পড়ে রয়েছে, সেখানে কি হবে? কত মানুষের এই ভোটার লিস্ট থেকে নাম বাতিল হবে তা হয়তো জানা যাচ্ছে না, বোঝাও যাচ্ছে না। যাই হোক, ষড়যন্ত্র নয়, বরং সহযোগিতা করুন এবং সহযোগিতার হাত বাড়িয়ে দিক নির্বাচন কমিশন, কেন্দ্রীয় সরকার, রাজ্য সরকার। সাধারণ মানুষের পাশে থেকে SIR হোক, এটাই কিন্তু গোটা রাজ্যের মানুষের দাবি। মানুষকে বিপদে বিপদে ফেলে SIR করার কোনো অর্থ হয় না। যাই হোক, কেমন লাগলো আজকের ভিডিও অবশ্যই কিন্তু আপনাদের মন্তব্য জানাবেন। আর যেভাবে SIR হচ্ছে এবং এই যে কোচবিহার জেলায় এতগুলো মানুষের নাম বাতিল হলো, গোটা রাজ্যের অনেক জেলা পড়ে রয়েছে, কি মন্তব্য আপনাদের, কি চাইছেন আপনারা এই SIR নিয়ে, আপনাদের কি বক্তব্য অবশ্যই কিন্তু কমেন্টে জানাবেন। তো প্রিয় দর্শক, আজকের মতো এখানেই শেষ করছি। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন।